অ্যান্টিবডি হল আমাদের ইমিউন সিস্টেম দ্বারা তৈরি এক প্রকার প্রোটিন জাতীয় পদার্থ। দেহের বাইরে থেকে আসা জীবাণুদের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এই অ্যান্টিবডি। কিন্তু কখনো কখনো এই অ্যান্টিবডি ভুল করে আমাদের দেহের সুস্থ কোষ ও টিস্যুকে আক্রমণ করে ফেলে। একে অটোইমিউন প্রতিক্রিয়া বলা হয়। যে অ্যান্টিবডিগুলি কোষের নিউক্লিয়াসের মধ্যে থাকা স্বাস্থ্যকর প্রোটিনকে আক্রমণ করে তাদের অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডি বলা হয়। এই ভিডিওতে অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডি টেস্ট কখন এবং কেন করা হয় সেটা নিয়ে আলোচনা করব। আমি Technology Master, প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এবং জীববিদ্যা বিভাগের শিক্ষক। অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডি পরীক্ষা কি? রক্তে অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডির উপস্থিতি শনাক্ত করা হয় এই পরীক্ষার সাহায্যে। অ্যান্টিবডির কাজ হল ব্যাকটেরিয়া, ভাইরাস ও অন্যান্য ক্ষতিকর জীবাণুর বিরুদ্ধে লড়াই করে শরীরকে রক্ষা করা। কিন্তু আমাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ব্যবস্থা অনেক সময় ভুল করে এমন কিছু অ্যান্টিবডি উৎপাদন করে যা আমাদের সুস্থ কলাকোষকে আক্রমণ করে। এই অ্যান্টিবডিকে অটো অ্যান্টিবডি বলে। অটো অ্যান্টিবডি আমাদের জয়েন্ট, ত্বক, পেশি এবং শরীরের অন্যান্য অংশের ক্ষতি সাধন করে। অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডি হলো এক প্রকার অটো অ্যান্টিবডি। আমাদের দেহে অল্প পরিমাণে অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডি থাকা স্বাভাবিক, কিন্তু এই অটো অ্যান্টিবডির মাত্রা বেশি থাকলে সেটা অটোইমিউন রোগের লক্ষণ হতে পারে। কখন অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডি টেস্ট করা হয়? আপনার ডাক্তার যদি মনে করেন যে আপনার দেহে রোগ প্রতিরোধ ব্যবস্থার কোনো সমস্যা আছে, অর্থাৎ সিস্টেমিক অটোইমিউন ডিসঅর্ডার হয়েছে, সেক্ষেত্রে এই টেস্ট করতে দেওয়া হয়। এই ধরনের রোগের লক্ষণগুলি খুব বেশি বাড়াকমা করে। যে সকল রোগ লক্ষণগুলি দেখা গেলে এই টেস্ট করতে দেওয়া হয় সেগুলি হল দীর্ঘদিন ধরে হালকা জ্বর, দীর্ঘমেয়াদী ক্লান্তি ও দুর্বলতা, এক বা একাধিক জয়েন্ট ও মাসলে বাতের মতো ব্যথা, সকালের দিকে এই ব্যথা বেশি হওয়া, ত্বকে ফুসকুড়ি বা র্যাশ বের হওয়া, চুল পড়া, হাত ও পা ঝিনঝিন করা, অবশ হয়ে যাওয়া ইত্যাদি। এছাড়া কিডনি, ফুসফুস ও হার্টের আবরণী এবং রক্তনালীতে প্রদাহ সৃষ্টি হওয়া ইত্যাদি রোগলক্ষণ দেখা গেলেও অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডি টেস্ট করতে দেওয়া হয়। অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডি পরীক্ষার প্রস্তুতি। এই পরীক্ষার জন্য তেমন কোনো বিশেষ প্রস্তুতির প্রয়োজন নেই। কি কি ওষুধ ও সম্পূরক খাদ্য গ্রহণ করছেন সেটা আপনার ডাক্তার এবং ল্যাবরেটরিতে জানান। কিছু ওষুধ আছে যা অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডি টেস্টকে প্রভাবিত করতে পারে, তাই আপনার ডাক্তার বিশেষ কোনো ওষুধ বন্ধ করার কথা বলতে পারেন। পরীক্ষার জন্য রক্তের নমুনা দেওয়ার আগে অনাহারে থাকার প্রয়োজন নেই। রক্তের নমুনা সংগ্রহ।
সাধারণত হাতের শিরা থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। একজন ল্যাব টেকনিশিয়ান এই কাজটি করেন। বাহুতে একটি রাবার ব্যান্ড বাঁধা হয়, ফলে শিরা ফুলে ওঠে। এবার রক্ত সংগ্রহের স্থানটি অ্যান্টিসেপটিক লোশনের দ্বারা জীবাণুমুক্ত করা হয়। এরপর সিরিঞ্জের সাহায্যে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। রক্ত সংগ্রহ করতে মাত্র কয়েক মিনিট সময় লাগে। আঙুলে সূচবিদ্ধ করে রক্ত সংগ্রহ করা উচিত নয়। শিশুদের ক্ষেত্রে বিশেষ ধরনের বাটারফ্লাই নিডল ব্যবহার করে রক্ত সংগ্রহ করা যেতে পারে। রক্ত সংগ্রহের সময় তেমন কোনো বিপদের সম্ভাবনা নেই। সূচবিদ্ধ করা স্থানে সামান্য ব্যথা হতে পারে বা ত্বকের নিচে রক্ত জমে হেমাটোমা হতে পারে। অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডি পরীক্ষার ফলাফল। অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডি পরীক্ষার ফলাফল সাধারণত অনুপাত হিসাবে প্রকাশ করা হয়। রক্তের নমুনার সাথে সেলাইন মিশিয়ে পাতলা করা হয় এবং তরল করা নমুনার রিপোর্ট টাইটার হিসাবে প্রকাশ করা হয়। অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডি 1:160 বা তার বেশি তরলীকৃত নমুনায় পজিটিভ হলে ফলাফল পজিটিভ বলা হয়। তবে 1:660 বা তার বেশি তরল করা নমুনায় পজিটিভ হলে অটোইমিউন রোগের সম্ভাবনা আছে বলা যেতে পারে। রিপোর্ট নেগেটিভ হলে বলা যায় যে রক্তের নমুনায় অটোইমিউন অ্যান্টিবডির পরিমাণ শনাক্ত করা যায়নি। এক্ষেত্রে অটোইমিউন রোগ হওয়ার সম্ভাবনা কম। টাইটার ছাড়াও রিপোর্টে অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডির প্যাটার্ন বা প্রকার উল্লেখ করা হয়। অ্যান্টিবডির উপস্থিতি পরীক্ষা করার সময় এই প্যাটার্ন বা প্রকারগুলি দেখা যায়। প্যাটার্ন দেখেও রোগ সম্পর্কে ধারণা পাওয়া যায়। যেহেতু অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডি পরীক্ষার বিভিন্ন পদ্ধতি আছে, তাই রিপোর্টে লেখা নর্মাল লেভেল মেনে চলা সবথেকে ভালো। এছাড়া পরীক্ষার ফলাফল ল্যাবরেটরি অনুসারে সামান্য পরিবর্তনশীল। পরীক্ষার ফলাফলের ব্যাখ্যা। বিভিন্ন অটোইমিউন রোগে আক্রান্ত ব্যক্তিদের দেহে অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডি উপস্থিত থাকে। আবার অন্য বেশ কিছু রোগে এই টেস্ট পজিটিভ হতে পারে। যেসব রোগে অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডি পজিটিভ হতে পারে সেগুলি হল কোনো জীবাণু সংক্রমণ, ক্যান্সার, ফুসফুসের রোগ, পৌষ্টিকতন্ত্রের রোগ, হরমোনজনিত রোগ, রক্তের রোগ, ত্বকের রোগ, বাত বা আর্থ্রাইটিস ইত্যাদি। এছাড়া বিশেষ কিছু ওষুধ থেকেও অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডি টেস্ট পজিটিভ হতে পারে। সুস্থ মানুষের দেহেও অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডির প্রাদুর্ভাব হতে পারে। আবার বয়স্ক ব্যক্তিদের দেহেও এই অ্যান্টিবডি উপস্থিত থাকে। মন্তব্য: অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডি টেস্ট নির্দিষ্টভাবে কোনো রোগ শনাক্তকারী পরীক্ষা নয়। রোগ শনাক্ত করার ক্ষেত্রে অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডি টেস্টের ফলাফলকে শুধুমাত্র একটি বিষয় হিসাবে বিবেচনা করতে হয়। আপনার ডাক্তার রোগলক্ষণ, রোগের ইতিহাস এবং অন্যান্য রোগ নির্ণয়কারী পরীক্ষাগুলির সাথে অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডির ফলাফলকে বিবেচনা করবেন এবং সিদ্ধান্ত নেবেন।
আলোচনা এখানেই শেষ করব। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, ভিডিওটি সম্পর্কে মন্তব্য করুন। স্বাস্থ্যই প্রকৃত সম্পদ, এটা মনে রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology master Facebook page follow করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট healthtechnology.co.in। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।